প্রিয় নবী, আল্লাহর হায়া, আল্লাহর প্রিয় নবী, আপনার আমার কাল হাশরের ময়দানে নাজাত করনে ওয়ালা নবী, আল্লাহর হাবিবুল্লাহ নবী। নবী হাদিসে পাকে ঘোষণা দিচ্ছেন, ইন্না ফিল কলবে আইনানে ওয়া উজনানে, ও আমার উম্মতেরা শুনে রাখো, প্রত্যেকটা মানুষের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা স্টেশন আছে, যেটার নাম কলব, যেটার নাম হার্ট, যেটার নাম অন্তর। ওই অন্তরের মধ্যে আল্লাহ তাআলা দুইটা চোখ দিয়েছেন, দুইটা কান দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন, দুইটা কান দিয়েছেন। এই চামড়ার চোখ দেওয়ালের বাহিরে দেখে না, যদি একবার রবের প্রেম নিয়ে ওই চোখকে খুলে ফেলতে পারো, তুমি এখান থেকে বসে বসে আসমানও দেখতে পারবে আল্লাহ চাইলে। সুবহান। এই পাওয়ার আছে না নাই? এবার আসেন শর্টকাটে বোঝার জন্য, আমাদের মা কি আল্লাহর ওলি? জোরে বলেন, আমাদের মা কি আল্লাহর ওলি? না। কিন্তু ছেলে যখন বিদেশে কষ্ট পায়, এখানে একজনের মনে খবর হয়
মা।
না, আমি বলবো না, আপনারা বলেন। ছেলের এখানে হাত কেটে গিয়েছে, একজনের মন ছটফট করে, মা তো বলি নয়। জানলেন কেমনে? মা বলে যে এই জানার কারণটা হচ্ছে আমার রক্ত, আমার নাড়ি, আমার সেই রতি দিয়ে তার জন্ম হয়েছে, আমার সাথে নারীর সম্পর্ক ছিল। যখন সে দেহ কষ্ট পায়, এদিকে আমার এখানে খবর হয়, তার হাতে কষ্ট পায়, এখানে আমার কষ্ট হয়, ও যখন অন্তরে কষ্ট পায়, আমার এখানে কষ্ট হয়। এটা হচ্ছে নারীর টানের কারণে। কেন? 9 মাস 10 মাস পেটে রাখার কারণে। যদি 9 মাস 10 মাস পেটে রাখার কারণে এইভাবে একটা সম্পর্ক হয়ে যায় মা এবং সন্তানের সাথে, একটু ভাবুন, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনার দেহ দিয়েছেন, যে আল্লাহ আপনার চক্ষু দিয়েছেন, যে আল্লাহ আপনার হাত দিয়েছেন, যে আল্লাহ আপনাকে ভালোবাসার জন্য অন্তর দিয়েছেন, ওই আল্লাহর সাথে আপনার কানেকশনটা কেমন হওয়া দরকার। আল্লাহর ওয়াস্তে যদি জীবনে সাকসেস চান, কাদ আফলাহা মান যাক্কাহা, সুবহানাল্লাহ। দুনিয়া আপনার জন্য, আপনি কেন দুনিয়া খোঁজেন? আমরা বোকামি করি কোন জায়গায় জানেন? শুনেন, এটা আপনি আমি আমরা, এদিকে আল্লাহর রহমত, এদিকে দুনিয়া, এদিকে কি? এবার আপনি আমি বোকামি কি করতেছি দেখেন, দুনিয়ার দিকে দৌড়াচ্ছি। দুনিয়ার দিকে দৌড়ানো মানে কাকে পিঠ দেখানো?
আল্লাহকে।
যেটা বাস্তব সেটা বলেন না, কাকে পিঠ দেখাচ্ছি? এবার ফলাফল কি দাঁড়াচ্ছে দেখেন, এই দুনিয়াকে যত ধরতে চাচ্ছি দেখেন দুনিয়া তত দূরে যাচ্ছে। কারণ দুনিয়া জীবনও কারো হাতে আসবে না, এটা দুনিয়া ওয়াদা করেছে আমি কারো হাতে আসবো। আরে আমি দুনিয়ার ফেরাই নিয়ে নিতে পারে নাই, তোরা কি নিবি? আমারে যে চাই দুনিয়া বলে, আমারে যে চাই আমি তার হই না। তো তুমি কার হও? বলে যে আমাকে চাই না আমি তার হই।
সুবহানাল্লাহ।
একটু খেয়াল করেন, এদিকে আল্লাহর রহমত, এদিকে আপনি আমি, এদিকে দুনিয়া। আমরা দুনিয়াকে ধরার জন্য দৌড়াচ্ছি, দুনিয়া আমাদের থেকে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে 40-45 বছর যখন পার হয়ে গেল, গুনার পাহাড় জমে গেল। এবার বান্দার হঠাৎ বুঝ আসলো, দুনিয়া তো চাইলেও কখনো পাবো না, কারণ দুনিয়া আমাকে লাত্তি মেরে বের করে দিবে, আজ না হয় কাল। এবার বান্দার যখন বুঝ আসলো, অন্তরটা নরম হয়ে গেল। এবার অন্তর থেকে আল্লাহর দরবারে তওবা করা শুরু করলো, আল্লাহর দরবারে তওবা করা শুরু করলো, অন্তরটা নরম করে আল্লাহকে বলতে লাগলো, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও। রব্বে করিম তার তওবা কবুল করেছে। এবার বান্দাটা চালাকি করলো। সে চালাকিটা কি বলে যে, এতদিন তো দুনিয়াকে পাওয়ার জন্য দুনিয়ার পিছনে ঘুরেছি, আজকে থেকে দুনিয়ার জন্য ঘুরবো না, আজকে থেকে রবকে পাওয়ার জন্য ঘুরবো। এবার সে টার্ন নিল, টার্ন নিল, you turn নেওয়ার পরে যখন আল্লাহর রহমতের দিকে যাইতে লাগলো, অটোমেটিক দুনিয়া তার পিছনে হাঁটতে শুরু করলো। আমরা দুনিয়া চাই, রবকেও হারাই, দুনিয়াকেও হারাই। সিদ্দিকে আকবর দুনিয়া চাই নাই, রব চেয়েছেন, দুনিয়া সিদ্দিক আকবরকে চেয়েছেন। মনে রাখবেন আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, শুনে রাখুন, দুনিয়া চাইলে পাবেন না। তার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দিই। যে যারে লাই দে, ইতে ইতারে গুতো দে। আমাদের কা দাম দিলে
মূল্য নাই।
মাত্র না, ইন সিরিঙ্গা হতো তো, দাম দিলে বেচাইছে, সাহায্য করলে সাহায্যের কোনো দাম নাই। যারে দাম দিবেন ইতে লাথি মারিব, আর যারে দাম ন দিবেন ইতে দেবেন ননের পিছনে লেল্লে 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 লেল্লে। এখানে বাস্তব প্রমাণ আছে তো, মাইয়া ফোয়া মাইয়া কল আছে তো। যতদিন দাম ন দেয় এতদিন স্কুলত কলেজত গুরের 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 ওই অল দেখাই দাঁড়িতে গুরের গুরের গুরের। যেদিন না মাই ভেবে ফড়ি গি আর রাস্তা তিনে ফুয়াইবে, আর কলেজের সামনে তিনে ইয়া ফুয়াইবে যাতে দাম দেয়া মাইফে যাতে দাম দেয়া শুরু করছি, ফুয়াইবে দামও তুটি গি, দামও তুটি গেলে ফুয়াইবে মাইফে রাত দাম নদের, ইয়া মাইফে আবার পিছিয়ে ঘুরের, পিছিয়ে পিছিয়ে ঘুরের। বাস্তব যেটা সেটা বলতে হয়, যে যেমনে বুঝে তাকে তেমনে বুঝানো দরকার। আর একটু জোরে বলেন। মনে করেন ওই মেয়েটা হচ্ছে দুনিয়া, আপনি দুনিয়ার পিছনে ঘুরছেন, পাবেন না, পেতে চান ইউটার্ন নেন, আপনার পিছনে পিছনে ঘুরবে। কেন ঘুরবি হই দিম না তোমারে মা, খালি আর লাভ গুরু বানাই দিবেন না, তারপর আর বই না কলসা হাই রান নামে মামলা দিব, হবো তো মোকাররম বারী হুজুর বুদ্ধি দিয়ে দেয় তার লাই হামগি নই দে অবুক না, এই হাম করতেন নয় জীবন গিয়া। যদি জীবনত লাতি গুতা খাইতে মন চাই তাহলে ফেম ঘর গুজ জ কি বললি ফিরি ফিরি লাতি, এবে কি লাতি জোরা হনা ফিরি ফিরি হন হনা আহলদার মানুষ আহল গড়িয়ে হষ্ট পাইতো জানা, এই ফেম যারা করে তারা আহল করে হষ্ট পাইতে যাতে, ঠিক না ভাই? ঠিক হনা রাতভর শুধু মাতো না। কি রে ভাই, ও বইন হাঁদত দেখিলে, হদ্দে যে ছেঁকা মাইজ্জি। তো তুই বেডা ফরাডা যদি অতি, অন্তত মার্কেটত বেচিয়েরে 500 টিঁয়া ফাইতাম। তুই তো ফরাডা অইন ন ফারস। হাইয়েরে শেষ পর্যন্ত গাঁজাডি অই গিয়স। হ্যাঁ? গাঁজাডি অনর ফরে চেয়ারা ইন। চোগও গেইয়ে, মুখও গেইয়ে, ত্বকও গেইয়ে, বেগ্গিন গেইয়ে। আর তুঁই যদি ইয়ান ন গরি আল্লাহর মিক্কা চাই থাকতে, আল্লাহ তোঁয়াল্লাই যিবা উপযুক্ত, ইবা ব্যবস্থা গরি দিতো। মনত রাখবেন, আঁর যুবক ভাই অক্কল, আঁর বইন অক্কল, অনর হামল দি অনর মা বাবারে খুশি গরন। আর হনো ফছন্দ তাইলে আকার ইঙ্গিতে ফারন, এনে ফারন, তেনে ফারন, মা বাবারে জানাই দন। আর হইবেন দে, ও মা, ও বাপ, মাইয়া যেত্তে চাইবো ইবারে কেনে চঅ না? ফোয়া যেত্তে চাইবো ইবারে চঅ না, তোঁয়ারাত্তু কেন লাগে? তোঁয়ারাত্তু ভালা লাগিলে আঁই আছি। ইন্দি মা বাপ খুশি, ইন্দি রব খুশি। এবার হন সুখদাতা হন, জোরে হন সুখদাতা হন। আমরা সুখ খুঁজি কেমনে জানেন? আমরা সুখ খুঁজি সুখদাতাকে নারাজ করে, সেজন্য আমরা সুখের দেখা পাই না। আমি কেন আলোচনাটা এইভাবে আনছি এখন বুঝতে পারবেন। কারবালার ময়দান ইমাম হোসেন গিয়েছেন। শেষ ভালো যার, সব ভালো তার। গিয়েছেন নাকি সফরে গিয়েছেন? উনি কিন্তু যুদ্ধ করতে, এই কথাটা একটু ক্ল্যারিফাই হওয়া দরকার, উনি কিন্তু যুদ্ধ করতে যায় নাই, কারণ উনি যদি যুদ্ধ করতেই যেতেন কখনো পরিবার নিয়ে যেতেন না, আর কখনো এই অল্প সংখ্যক নিয়ে যেতেন না, উনি একটা বাহিনী নিয়ে যেতেন। তাহলে ইমাম হুসাইন কারবালার ময়দানে যুদ্ধ করতে যান নাই, উনি সফরে গিয়েছেন, দাওয়াতে গিয়েছেন। এবার যাওয়ার পরে ঘেরনেওয়ালা ঘেরে ফেললো, সবাই আমরা জানি। শুধু আমি একটু একটু হিন্টস দিচ্ছি যেন আপনাদের মনে পড়ে। 9 মহরম রাতের বেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডাকলেন, সঙ্গী সাথী যারা ছিল সবাইকে ডাকার পরে বললেন, এজিদ বাহিনীর টার্গেট তোমরা নও, আমি। তারা চাচ্ছে আমার গর্দান নিতে, তোমাদের নয়। তো সুতরাং একটা কাজ করো, আমি গেলে আটকায় ফেলবে, তোমরা গেলে আটকাবে না। রাতের অন্ধকারে তোমরা পালায় যাও, তোমরা চলে যাও, তোমাদের উপর কোনো আঘাত করা। ইমাম হোসেনের সাথীরা উত্তর দিলেন, জান যদি দিতে হয় আপনার জন্য একসাথে দিব। কারণ আজকে কারবালার ময়দানে যদি নবীজির নাতি ইমাম হোসেনকে একা ফেলে চলে যায়, কাল হাশরে নবীকে কেমনে চেহারা দেখাবো? পারবো না। জান যাইলে যাবে যে। আরেকজন উঠে বলে যে, ইস, আমার যদি 100টা জান থাকতো, আমার যদি 100টা জান থাকতো, আমি 100 বার শহীদ হইতাম। আপনাকে ফেলে কোথায় যাচ্ছি? নবীর কাছে কালার হইতাম, দরকার নাই, এখানে থাকবো যে পানি পাইলে পাইছি, না পাইলে নাই, এখানে শেষ। এত করে বুঝালেন ইমাম হোসেন, এত করে বুঝালেন, এত করে, কেউ রাজি হচ্ছে না। আপনার সাথেই আছি, আপনার সাথেই থাকবো।
এমনকি শুক্রবারে যুদ্ধ শুরু হওয়ার আগেও ইমাম হোসেন বললেন এখনো সুযোগ আছে। ওনারা বলছেন হালিয়ে রাতি যে হতা আজি হয়তো এই হতা, আমরা এখনো কথা পাল্টাই। এখানে একটু শিক্ষণীয় বিষয় কি জানেন? জানে যে জান চলে যাবে, তারপরে ঈমান ছাড়ে নাই, মহাব্বত ছাড়ে নাই। সুবহান। এটা আপনার আমার জন্য একটা কিয়ামত পর্যন্ত শিক্ষা রেখেছেন কি, ও আমার নবীর উম্মতেরা, ইমাম হোসেন বলে, ও আমার নবীর উম্মতেরা, কিয়ামত পর্যন্ত যারা আছো শুনে রাখো, কখনো যদি অভাব আসে ঈমান ছাড়িও না, তৃষ্ণার কষ্ট আসে ঈমান ছাড়িও না, ক্ষুধার যন্ত্রণা আসুক ঈমান ছাড়িও না, কারণ তোমার জানের চাইতেও দামি জিনিসের নাম হচ্ছে ঈমান। আরেকটু জোরে বলেন, আরেকটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈমান ছাড়া যাবে? ঈমান ছাড়া যাবে? এবার ইমাম হোসেনকে কেউ যুদ্ধের ময়দানে যেতেই দিচ্ছেন না। একটু খেয়াল করবেন, কেউ যুদ্ধের ময়দানে যেতে, সবাই যাচ্ছে, ওনাকে যেতে দিচ্ছে না। আর ওইখানে যুদ্ধটা কিন্তু একসাথে হয় নাই, সিঙ্গেল বাই সিঙ্গেল হয়েছে। মনে রাখবেন এই জিনিসটা, সিঙ্গেল বাই সিঙ্গেল হয়েছে, একসাথে যুদ্ধ হয়নি। কাউকে যেতে দিচ্ছেন না, ইমাম হোসাইনকে রেখে সবাই চলে গেলেন, ইমাম হোসেনকে যেতে দিচ্ছে না। সর্বশেষ ইমাম হোসাইন, ভাই মনোযোগ, সর্বশেষ ইমাম হোসাইন মাঠে নামলেন, নবীজির নাতি, হাতে হচ্ছে বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুলফিকার তলোয়ার, মাথায় পাগড়ি সজ্জিত হয়ে আছে নবী রহমাতুল্লিল আলামিনের পাগড়ি, দেহের মধ্যে রক্ত আছে মা ফাতেমাতুজ জোহরার। যাচ্ছেন, উনি যাওয়ার পরে এমন কচু কাটা কাটা শুরু করছে, সুবহানাল্লাহ। সিরিঙ্গা ভাষা কচু হাঁটাতে জানো নি, কস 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 কস, যেই ফরে সে এই কাটে, যেই ফরে সে এই কাটে। এজিদ বাহিনী ভাবতে লাগলো, কি রে আমরা এতগুলা, উনি একজনের সাথে পারি না। তো পিছন থেকে একজনে বলে, তুমি মিয়া কার ছেলে, উনি কার ছেলে, সেটাও তো একটু দেখো, তোমার নানাকে ওনার নানাকে সেটাও তো একটু দেখো। এবার আমরা জানি 3 দিন পর্যন্ত ইমাম হোসেন পানি পান করতে পারেন নাই, তারপরে এই শক্তি পাইল কিভাবে? 3 দিন পর্যন্ত খাবার খাইতে পারে নাই, দেহের এই শক্তি পাইল কিভাবে? জগৎবাসী শুনে রাখুন, শক্তি দুই প্রকার, একটা শরীর থেকে আসে, একটা ঈমান থেকে আসে, একটা ঈমান থেকে আসে। ইমাম হোসেন কারবালার ময়দানে যে দাপট নিয়ে শক্তি নিয়ে গিয়েছেন, সেটা দেহের কোনো শক্তি নয়, এটা ঈমানি শক্তি, আল্লাহ এবং নবীর মহব্বতের শক্তি।